ভাবতে পারছি না, মানে বলতে পারছি না। ছোটকালে সেই ওদের চেহারা, ওর সবকিছু মনে পড়ে আমাদের, খুবই খারাপ লাগে।
বিমান দুর্ঘটনায় পাইলট তৌকির ইসলামের মৃত্যুতে যেন নিভেই গেল তার বংশপ্রদীপ। বাবার একমাত্র পুত্র সন্তান ছিল তৌকির ইসলাম সাগর, যাকে একজন বৈমানিক তৈরি করার স্বপ্ন দেখেছিলেন পিতা। কিন্তু সেই স্বপ্নটা ধূলিসাৎ হয়েছে একটা মুহূর্তেই। মাত্র ২৮ বছর বয়সে জীবন প্রদীপ নিভে গেছে পাইলট তৌকির ইসলামের। আর সেই সাথে জীবনের গতিপথ যেন থমকে গেছে স্ত্রী নিঝুমের। স্বামীকে নিয়ে দেখা স্বপ্নগুলি যেন এক বিষাদে পরিণত হয়েছে মুহূর্তেই। তিনি হারালেন স্বামী আর তৌকিরের পরিবার হারালো যেন তার অস্তিত্ব। কেননা সন্তানের মুখ দেখা হয়নি তৌকিরের, যে আশায় বুক পেতে ছিল তৌকিরের গোটা পরিবার। তৌকির ব্যতীত তার পরিবারের অস্তিত্ব ধরে রাখার মতো নেই আর কেউ। বিয়ের মাত্র ৬ মাসের মাথায় নিভে গেল তার জীবন প্রদীপ। বিষয়টি নিঝুমের ভবিষ্যতের জন্য পজিটিভ হলেও বংশের প্রদীপটাই যেন নিভে গেল তৌকিরের বাবার। একটা সন্তান জন্ম দিয়েও যদি দুর্ঘটনাটি ঘটত, তবেও না হয় সেই সন্তানকে ঘিরে টিকে থাকত তৌকিরের অস্তিত্ব। কিন্তু এ যেন সবই হারালো পাইলট তৌকির ইসলামের পরিবার। গুজবে থাকা নিঝুম যদি বাস্তবে গর্ভধারণ করেও থাকে, তাহলেও তার ভবিষ্যতের জন্য সেই বাচ্চা হয়তো পৃথিবীর মুখ দেখার সুযোগটাই পাবে না। তৌকিরের জন্য শুধু তার স্বজনরাই শোকাহত হয়নি, কেঁদেছে তার এলাকাবাসীরাও। তারা বলছে, এমন একটা ভালো মানুষ লাখেও একটা মেলে না। ক্ষমতা থাকা সত্ত্বেও কখনোই অহংকার করেনি তৌকিরের পরিবারও। তারা সর্বদাই মানুষের বিপদ আপদের পাশে থাকেন, অথচ সেই পরিবারেই অশ্রুর বন্যা বয়ে যাচ্ছে। স্ত্রী হিসেবে নিঝুম তার স্বামীকে অনেক বেশি ভালোবাসলেও তারই বা করার কি আছে? স্বামী না থাকলে আর কোন অধিকারে শ্বশুরবাড়ি তিনি থাকবেন? তিনি বাবার বাড়ি চলে যাওয়ার পরে আরো বেশি করে ভেঙে পড়েছে পাইলট তৌকিরের পরিবার, যা আসলেই খুব দুঃখজনক।